নমস্কার, জয় মাতা। এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকাদের ঝগড়া দিয়ে শুরু হবে। পরিশ্রমের ফল ভালো হবে না। বাবা মায়ের সঙ্গে মতবিরোধ, কিন্তু সপ্তাহের মাঝামাঝিতে সেই মতবিরোধ কেটে যাওয়ার জন্য কিন্তু কর্মস্থানে উন্নতির যোগ। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। গবেষণায় উন্নতির যোগ। কাজের জায়গায় বাইরের কেউ প্রবেশ করায় কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হবে। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধের যোগ দেখা যাচ্ছে। সঙ্গীত চর্চার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বাড়বে এবং কাজের চাপের জন্য আপনারা কিন্তু ক্লান্তি বোধ করবেন খুব। শুভ সংখ্যা ফর্টি এইট, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকেই কারো প্রয়োজনে হঠাৎ পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত, অতিরিক্ত কথায় ঝামেলা বৃদ্ধি, শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি, পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি, প্রিয়জনের খারাপ ব্যবহার নিয়ে মনোকষ্ট, বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদের মুখে পড়তে হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে তর্ক বিতর্ক নিয়ে কিন্তু অশান্তি একটু বেশি গাঢ় হওয়ার বা বেশি জটিল হওয়ার যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথির ব্যাপারে খরচের বৃদ্ধি, জমি কেনাকাটার সময় অবশ্যই আইনি কাগজপত্রগুলো দেখে নেবেন। শুভ সংখ্যা সেভেন্টি সেভেন, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে পেটের সমস্যা ক্লান্তি এনে দেবে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যাবে। বাড়িতে কেউ আসায় কিন্তু খরচ বৃদ্ধি পাবে। বাড়তি কথা স্ত্রী সঙ্গে সম্পর্কের বাধা সৃষ্টি করবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধের যোগ। প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন, প্রতারিত হওয়ার যোগ আছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজে যোগাযোগ আসতে চলেছে। অনেক দিনের আশা কিন্তু পূর্ণ হতে চলেছে।
শুভ সংখ্যা থার্টি ফাইভ, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিন্তু বিবাদ বাঁধবে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হবে। অনেক দিনে পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা সৃষ্টি করবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ দেখা যাবে। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তি নিয়ে প্রতিবেশীর সঙ্গে বিবাদ বাঁধবে। দীর্ঘদিনের আশা পূর্ণ হতে চলেছে। এই সপ্তাহের মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। পারিবারিক জীবনে অশান্তির যোগ দেখা যাচ্ছে। অর্থ আদান প্রদান নিয়ে বন্ধু মহলে অশান্তির যোগ। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি। শুভ সংখ্যা ফিফটি ফাইভ, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর রাখুন। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাচ্ছে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য মোটামুটি সময়। আর্থিক টানাপোড়েন বজায় থাকবে। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তি বৃদ্ধি পাবে। গুরুজনের শরীর নিয়ে অযথা দুঃখ পেতে হবে না, কেন গুরুজনের শরীর আস্তে আস্তে এই সপ্তাহের পরে ঠিক হবে। পাশের বাড়ির লোকের জন্য বদনাম রটবে। নতুন কাজের সন্ধান আসবে। সন্তানের আবদার পূরণে খরচা বাড়বে। সকলে মিলে ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যাবে। রক্তচাপজনিত সমস্যা থাকলে অবশ্যই সাবধানে থাকবেন। শুভ সংখ্যা সিক্সটি সেভেন, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষুব্ধ মনোভাব ত্যাগ করে শান্ত স্নিগ্ধ মনোভাব নিয়ে কাজ করবেন। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা, স্নেহভাজন লোকের সঙ্গে বিবাদ বাঁধবে। প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য নতুন মোড় ঘুরতে চলেছে। বিদেশে বাসরত বন্ধুর আগমনে আপনাদের আনন্দ খুলতে চলেছে। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য কিন্তু সংসারে অশান্তির যোগ, বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ আনবে। ব্যবসার ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হলেও হতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাজে উন্নতির যোগ, নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা সিক্সটি টু, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায় জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ, নতুন কোনো কাজের বিষয় ভাবনা চিন্তা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ের ঘাটতি, শারীরিক কারণে কাজে ক্ষতি দেখা যাচ্ছে, মহাজনের সঙ্গে অর্থ নিয়ে তর্ক, প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় মনোকষ্ট, পিতামাতার খারাপ ব্যবহারের জন্য মানসিক চাপ, স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতির যোগ, সন্তানের পড়াশোনার খরচ বাড়বে, বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে, শরীরে কোনো ক্ষতস্থান থাকলে তার জন্য চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা থার্টি সেভেন, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালোই চলবে, সপ্তাহের মিডিলে হচ্ছে ব্যবসায় জটিলতা দেখা যাবে, কিন্তু যারা ব্যবসাদার আছেন তাদের জন্য এই সপ্তাহটি অনেকটাই চাপের হবে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়, যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধবে, আর্থিক চাপ থাকবে, ঋণ নিয়ে আলোচনা চলবে, বাড়িতে দূরের অতিথি আগমনের যোগ, পিতার শরীর নিয়ে চিন্তা, সম্পত্তি নিয়ে চিন্তা, সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে, বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা নাইনটি সিক্স, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো থাকবে, আর্থিক উন্নতি বজায় থাকবে। প্রথম দিকে সংসারে শান্তি বজায় থাকলেও কিন্তু পরে সপ্তাহের মিডিল থেকে কিন্তু সংসারে অশান্তির যোগ, অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, কারণ সপ্তাহের শেষের দিকে ব্যবসা একটু উন্নতি হলেও হতে পারে। শরীরে আঘাত লাগার যোগ, সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা, অভিনয় জগতের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার সময়। সপ্তাহের শেষ দিকে দাঁতের ব্যথা নিয়ে কষ্ট ভোগ করতে হবে। শুভ সংখ্যা সিক্সটি ফোর, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনা, ধর্ম বিষয়ক কাজ, পুজো পাঠের মধ্য দিয়ে চললে কিন্তু সময়টা ভালো যাবে বা সপ্তাহটি ভালো যাবে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পেতে চলেছেন। পিঠের ব্যথা অনুভূত হবে। কিছু কেনাকাটার জন্য কিন্তু খরচা হবে, প্রচুর খাটুনি হবে, কাজের চাপ থাকবে। বাড়িতে অতিথি আসায় কিন্তু আপনার খরচ বৃদ্ধি পাবে। লোকের সঙ্গে বুঝে কথা বলুন, বাড়তি কথা কিন্তু বন্ধু মহলে চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। পিতার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমের নিঃসঙ্গতা বোধ করবেন যারা প্রেম সংক্রান্ত কাজের মধ্যে যুক্ত আছেন। ঋণ শোধ করা নিয়ে চিন্তা বাড়বে। স্বামী স্ত্রী সম্পর্কের উন্নতির যোগ দেখা যাচ্ছে।
শুভ সংখ্যা ফিফটি ফোর, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে এবং কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েনের জেরে সংসারে অশান্তির যোগ। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কাজের জন্য বিদেশ যাত্রার যোগাযোগ আসবে। প্রেমের জটিলতায় প্রেমের প্রেমের প্রেম সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা যাবে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ রয়েছে। শত্রুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করবেন। প্রিয়জনের শরীর অসুস্থতা হওয়া যোগ রয়েছে। পিতামাতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। পিতামাতার শরীর নিয়ে চিন্তার কারণে তীর্থ ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যাবে। শুভ সংখ্যা সেভেন্টি ফোর, শুভ রং নীল। মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয় ঘাটতি নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, প্রতিবাদী মনোভাব আপনার সম্মান বৃদ্ধি করবে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের সঙ্গে অযথা বিবাদ, অযথা বিবাদ থেকে দুশ্চিন্তার কারণ। স্ত্রী ও সন্তানকে নিয়ে ভ্রমণের যোগ। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি হবে। ব্যবসা খুব একটা ভালো যাবে না। আর্থিক চাপ থাকবে। গুরুজনের সঙ্গে ছোটখাটো কারণে মতবিরোধ, অশান্তি, ভাই বোনের চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা সিক্সটিন, শুভ রং হলুদ। আমাদের ফেসবুক পেজ জ্যোতিষ Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. যারা যে কোনো বিষয়, কোনো গ্রহদোষ খণ্ডন, অমাবস্যা পূর্ণিমা উপলক্ষে বিশেষ হোমযাগযজ্ঞ পূজা অর্চনার ব্যবস্থা থাকে। যদি আপনারা কোনো গ্রহদোষ খণ্ডনে বা বান কাটানো বা ভূত প্রেত আত্মা কোনো কিছু কাটানোর জন্য যদি আপনাদের প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।